অন্তর্বর্তী সরকারের সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা ও প্রখ্যাত নির্মাতা মোস্তফা সরয়ার ফারুকী আগামীকাল সোমবার প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে বসছেন। বৈঠকে ফারুকী তার নতুন দায়িত্ব নিয়ে পরিকল্পনা তুলে ধরবেন এবং দেশের শিল্প ও সংস্কৃতির গতিশীলতা আনতে কীভাবে কাজ করবেন সে বিষয় নিয়েও আলোচনা করবেন। রোববার সন্ধ্যায় 17 নভেম্বর প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম তার ভেরিফাইড ফেসবুক পেজে এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি লেখেন, আগামীকাল সোমবার সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা ফারুকী প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করবেন এবং তার নতুন পরিকল্পনা নিয়ে কথা বলবেন। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে দিনভর গুঞ্জন ছিল উপদেষ্টা পরিষদ থেকে ফারুকীকে বাদ দেওয়া হতে পারে। তবে এই গুঞ্জনের পক্ষে কোনো নির্ভরযোগ্য সূত্র উল্লেখ করা হয়নি। ফেসবুকে বিভিন্ন পোস্ট ও কমেন্টে ফারুকের পুরনো বক্তব্য পোস্ট নিয়ে সমালোচনা করা হচ্ছে এবং তাকে উপদেষ্টা পরিষদ থেকে সরানোর দাবি উঠেছে। প্রসঙ্গত, মোস্তফা সরয়ার ফারুকী গত 10 নভেম্বর বঙ্গভবনে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নেন। তাকে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়। তবে শপথ নেওয়ার পর থেকেই তার নিয়োগ নিয়ে সমালোচনা চলছে। ফারুকীর অতীতের কিছু পোস্টকে নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। অনেকেই প্রশ্ন তুলেছেন তিনি আদৌ এই দায়িত্বের জন্য উপযুক্ত কিনা। ফারুকের উপদেষ্টা নিয়োগের সমালোচকদের দাবি, তার অতীত কর্মকাণ্ড ও সোশ্যাল মিডিয়া মতামত তাকে সংস্কৃতি বিষয়ক দায়িত্ব পালনে প্রশ্নবিদ্ধ করছে। তবে প্রধান উপদেষ্টার সঙ্গে এই বৈঠক তার অবস্থান ও পরিকল্পনা নিয়ে স্পষ্ট কথা বলার সুযোগ দেবে বলে ধারণা করা হচ্ছে। এখন প্রশ্ন উঠছে, প্রধান উপদেষ্টার সঙ্গে এই বৈঠকের পর কি ফারুকীর দায়িত্ব নিয়ে চলমান বিতর্কের অবসান হবে, নাকি এটি নতুন কোনো অধ্যায়ের সূচনা করবে? নেটিজেনরা এই বৈঠকের দিকে তাকিয়ে রয়েছেন। সোমবারের আলোচনাই হয়তো নির্ধারণ করবে ফারুকের ভূমিকা ও ভবিষ্যৎ। Desk report, Change TV Digital.